আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর আজকে আমি অনেক দিন পর আবার বড় ব্লগ শ্যুট করছি। একরকম আপনাদের রিকোয়েস্টই করছি, কদিন ধরে মানে কয়েকদিন ধরে আমার কাছে কমেন্ট আসছে যে লং ভিডিও চাই, বড় ভিডিও চাই। তো তাই ভাবলাম চলুন আপনাদের এত রিকোয়েস্ট যখন তখন একটা বড় ভিডিও বানানোই যাক। তো আজ হচ্ছে শুক্রবার, অনেক দিন পর আবার চেষ্টা করছি একটা বড় ভিডিও দেওয়া আপনাদেরকে। আসলে সারাদিন তো আমি বাড়িতেই থাকি, কি শ্যুট করবো আমি সেটাই বুঝতে পারি না। এই সকালে উঠলাম, পড়ানো থাকে পড়ালাম, দেন আবার বাড়িতে কিছু টুকটাক কাজ থাকে সেটা করি, খাওয়া দাওয়া করি, এইটুকুই। বাইরেই থাকি, কোথাও বাইরে যাই না যে বাইরে গিয়ে ভিডিও শ্যুট করবো, তাই জন্য আমি আর কোনো বড় ভিডিও করি না। জাস্ট সারাদিনে ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে মিনি ব্লগ শেয়ার করি। এবার আপনারা যদি এরকম বড় ব্লগ দেখতে চান তাহলে আমি আস্তে আস্তে চেষ্টা করবো সপ্তাহে একটা দুটো করে হলেও বড় ভিডিও দেওয়ার। তো কমেন্টে জানান যদি দেখতে চান তাহলে আমি বানাবো। তো আজকে সারাদিনটা শেয়ার করবো। তো চলুন দেখি মা কী কী রান্না করলো। আর এখন সাড়ে নটা বেজে গেছে আর বনি পড়ে চলে এসেছে, এখন না ভাত বাড়ছে। তো চলুন ভাত খেয়ে নিই আর কি কি রান্না করেছে দেখাই।
তো এখানে রয়েছে ভাত আর হচ্ছে মাছের ঝাল আর এখানে আলু ভাতে। তো চলুন দশটা এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
দশটার খাওয়া দাওয়া করার পর আমি একটু দোকানে গিয়েছিলাম, সামান্য কিছু কেনাকাটা ছিল, যেমন মুড়ি, বিস্কুট, চা, চিনি এইসব আর কি। বাড়িতে একদম বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তাই গিয়ে নিয়ে এলাম। দোকানটা বেশ ফাঁকাই ছিল, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। এই যে আমার এখন মালপত্র সব দেওয়া হয়ে গেছে, এবার বিল করা হবে। আমি তো দোকানে গিয়েছিলাম, তো দোকান থেকে এসে দেখি মা আমার জন্য লেবু পানি করে রেখে দিয়েছে, এর মধ্যে হালকা নুন আর চিনিও দেওয়া আছে। আসলে আমার প্রেশারটা একটু কম, কয়েকদিন আগে চেক করেছিলাম, তো আমাকে বেশি করে এরকম নুন চিনির শরবত খেতে বলেছে, তাই দেখছি মা করে রেখে দিয়েছে। তো চলুন এটা এখন খেয়ে নিই। আর এইখানে মা রান্না শুরু করেছে। তো ভিডিও দেখে অনেকেরই মনে হতে পারে তো এই মাত্র দেখালাম অন্য তরকারি, এখন আবার কেন অন্য রান্না হচ্ছে? কারণ দশটায় আলাদা রান্না করা হয়েছিল আর দুপুরে অন্য কিছু একটা মেনু করার প্ল্যান ছিল। মাছ রান্নাটা শুধুমাত্র দশটার জন্যই করা হয়েছিল, তো খাওয়া হয়ে গেছে। এবার দুপুরে করা হবে হচ্ছে পোলাও আর তার সঙ্গে মাংস। তো এইদিকে মা রান্না শুরু করে দিয়েছে। আর মায়ের হাতে এই পোলাও রান্নাটা আমার বোনের কিন্তু খুব প্রিয়, ও খুব পছন্দ করে, ছোটোবেলা থেকেই খুব ভালোবাসে মায়ের হাতে পোলাও খেতে। তো চলুন তাহলে মা রান্না করুক আর আমি ছোট ছোট করে ক্লিপ নিতে থাকি আর আপনাদের আপডেট দিতে থাকি। মায়ের রান্নার মাঝে তো এরকম ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি হলেই তো আমাদের বাড়ির সামনেটা এরকম পুকুর হয়ে যায়। তো সে যাই হোক, চলুন রান্না যেহেতু হয়ে গেছে তো এবার প্লেটটাকে সাজিয়ে নেওয়া যাক, খাওয়া দাওয়াটা শুরু করে দেওয়া যাক।
দুপুরে খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কেননা খাওয়া দাওয়ার পর আমাদের ঘুম কিন্তু মাস্ট। তো ভিডিওটা একবার এসে সন্ধ্যে থেকে আরম্ভ করলাম চা দিয়ে। আর ঘুম থেকে ওঠার পর কিন্তু আমি একটু কাজেও বসেছিলাম, তবে তখন ভিডিও করা হয়নি। আর এদিকে এখন পড়তে চলে এসেছে, তো চলুন ওকে পড়িয়ে নিই। আর যারা বাচ্চাদেরকে পড়ান তারা তো জানেনই যে একটা বাচ্চাকে পড়াতে গেলে আপনাকে কত কিছু সহ্য করতে হয়। আমাকে ওকে পড়াতে গিয়ে কিন্তু অনেক কিছু শর্ত মেনটেন করতে হয়। যেমন আজকেই দেখুন ওকে আমি লিখতে দিয়েছিলাম, তো আমার লেখা সব কমপ্লিট করে দেবে, দিয়েওছে, তার জন্য কিন্তু আমার হাতেও ফুল আঁকবে, সেটা আমাকে মানতে হবে। তো ও আমার কথা মতো সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছে, তো এবার আমার পালা ওর কথা রাখা। তো আমিও আমার কথা রাখার চেষ্টা করলাম। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা।